একটা ছোট ছেলে, 5 বছরের ছোট ছেলে, ওর ব্লাড ক্যান্সার হয়েছে। আমি শুনেছি, আমি দিল্লি ছিলাম, কিন্তু দিল্লির থেকে আসার সঙ্গে সঙ্গে আমি হসপিটালে গিয়ে, ক্যান্সার হসপিটালে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গেও আলোচনা হয়েছে, মিটিং হয়েছে। মুখ্যমন্ত্রী ওর যা খরচ হবে আমাদের সরকারের থেকে আমরা দেওয়া হবে বলে সব ক্যান্সার হসপিটাল সুপারকে আমি ফোন করেছে মুখ্যমন্ত্রী, এবং আমিও সঙ্গে সঙ্গে আমি ক্যান্সার হসপিটালে গিয়েছি, দেখেছি, আমি কথাও বলেছি ওর সঙ্গে, ক্রিসের সঙ্গে। কিন্তু এই ধরনের মর্মান্তিক একটা দুঃখজনক ঘটনা, বেদনাদায়ক ঘটনা, ওর যে গার্জেন, ওরাও কথা বলতে পারে না, যে মাও কথা বলতে পারে না, বাবাও কথা বলতে পারে না। এত ছোট ছোট ছেলে, এত সুন্দর ছেলে, 5 বছরের ক্রিস আজকে এই পৃথিবীতে নেই। বহুত মানে মনটা রাখতে পারে না, ব্যথা হয়। তাদের পরিবারের সঙ্গে আমরা মর্মান্তিক যে ঘটনাগুলি, এত ছোট ছেলে, ব্লাড ক্যান্সার, আমরা অনেক চেষ্টা করেছি, আমি নিজেও গিয়েছি, গতকাল হসপিটালে গিয়েছি, আজকে থেকে ট্রিটমেন্ট শুরু করা হয়েছে। ট্রিটমেন্টের পরে আজকে সকালে ওর পৃথিবী ছেড়ে চলে গেল, তার জন্য দুঃখ হয়েছে। তার জন্য এখন আমি ওর বাড়িতে এসেছি। আগামী দিন ওর পরিবারের পাশে আমরা থাকবো, আমরা সবাই একসঙ্গে থাকবো ওদের পরিবারের সঙ্গে। কিন্তু এই ছেলেটা খুব ভালো, সুন্দর ছেলে ছিল, কিন্তু ভগবান ওকে আর সুস্থ করে নিয়ে ঘরে আসেনি, ও আজকে পৃথিবী ছেড়ে চলে গেল, তার জন্য দুঃখ হয়ে। আগামী দিন এত ছোট ছেলে, এত সুন্দর ছেলে, ব্লাড ক্যান্সার হয়ে এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেল, খুব বেদনাদায়ক ঘটনা, তার জন্য দুঃখিত। এই পরিবারের সঙ্গে আমরা থাকবো।
একটা খুব দুঃখিত, আমার বিধানসভার মধ্যে একটা ছোট ছেলে, 5 বছরের ছোট ছেলে, ওর ব্লাড ক্যান্সার হয়েছে। আমি শুনেছি, আমি দিল্লি ছিলাম, কিন্তু দিল্লির থেকে আসার সঙ্গে সঙ্গে আমি হসপিটালে গিয়ে, ক্যান্সার হসপিটালে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গেও আলোচনা হয়েছে, মিটিং হয়েছে। মুখ্যমন্ত্রী ওর যা খরচ হবে আমাদের সরকারের থেকে আমরা দেওয়া হবে বলে সব ক্যান্সার হসপিটাল সুপারকে ফোন করেছে মুখ্যমন্ত্রী, এবং আমিও সঙ্গে সঙ্গে আমি ক্যান্সার হসপিটালে গিয়েছি, দেখেছি, আমি কথাও বলেছি ওর সঙ্গে, কৃষের সঙ্গে। কিন্তু এই ধরনের মর্মান্তিক একটা দুঃখজনক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। ওর যে গার্জেন, ওরাও কথা বলতে পারে না, যে মাও কথা বলতে পারে না, বাবাও কথা বলতে পারে না। এত ছোট ছোট ছেলে, এত সুন্দর ছেলে, 5 বছরের কৃষ আজকে এই পৃথিবীতে নেই। বহুত মানে মনটা রাখতে পারে না, ব্যথা হয়। তাদের পরিবারের সঙ্গে আমরা মর্মান্তিক যে ঘটনাগুলি, এত ছোট ছেলে, ব্লাড ক্যান্সার, আমরা অনেক চেষ্টা করেছি, আমি নিজেও গিয়েছি, গতকাল হসপিটালে গিয়েছি, আজকে থেকে ট্রিটমেন্ট শুরু করা হয়েছে। ট্রিটমেন্টের পরে আজকে সকালে ওর পৃথিবী ছেড়ে চলে গেল, তার জন্য দুঃখ হয়েছে। তার জন্য এখন আমি ওর বাড়িতে এসেছি। আগামী দিন ওর পরিবারের পাশে আমরা থাকবো, আমরা সবাই একসঙ্গে থাকবো ওদের পরিবারের সঙ্গে। কিন্তু এই ছেলেটা খুব ভালো, সুন্দর ছেলে ছিল, কিন্তু ভগবান ওকে আর সুস্থ করে নিয়ে পরে আসেনি। ও আজকে পৃথিবী ছেড়ে চলে গেল, তার জন্য দুঃখ হয়ে। আগামী দিন এত ছোট ছেলে, এত সুন্দর ছেলে, ব্লাড ক্যান্সার হয়ে এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেল, খুব বেদনাদায়ক ঘটনা। তার জন্য দুঃখিত। এই পরিবারের সঙ্গে আমরা থাকব।